গল্পটা শুরু হয় একটা সুন্দর পরিবারকে দেখিয়ে, যেখানে আমরা মেঘ নামের একটা বাচ্চা মেয়েকে দেখতে পাই, যার বাবা ছিল নাসার নামকরা সায়েন্টিস্ট। মেঘ আর তার বাবা অ্যালেক্স একে অপরের অনেক ক্লোজ, মানে তার বাবা তাকে অনেক আদর করে আর মেঘও তার বাবা বলতে পাগল। একদিন তার মা বাবা তাকে জানায় যে আমরা একটা ছোট্ট ছেলেকে অ্যাডপ্ট করব, ও তোমার ছোট ভাই হবে। তবে মেঘ তার বাবার এই প্রস্তাবে খুব একটা বেশি খুশি হয় না। তখন মেঘের মুখের এই অবস্থা দেখে তার মা বলে যে, কিরে বোকামি, এতে তোমার ভালোবাসার কিন্তু একটুও কমতি পড়বে না। আর তারপরে গল্প চলে যায় চার বছর পরে, যেখানে আমরা মেঘ আর তার সে অ্যাডপ্টেড ভাই চার্লসকে দেখতে পাই। তারা এখন একে অপরের সঙ্গে বেশ ক্লোজ হয়ে গিয়েছে। এখন মেঘও বড় হয়ে গিয়েছে। একদিন রাতের বেলায় টিভিতে হঠাৎ করে তার বাবার নিখোঁজের সংবাদটা মেঘ আবারও শুনতে পায়, আর এটা শুনেই মেঘ অনেক আপসেট হয়ে পড়ে। আসলে চার বছর আগেই অ্যালেক্স গ্যালাক্সিতে একটা স্পেশাল এক্সপেরিমেন্ট করার সময় গায়েব হয়ে গিয়েছিল। তারপর থেকে এখনও আর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আর বাবা হারিয়ে যাওয়ায় তাদের দুই ভাই বোনের জীবনে অনেক বড় একটা ইফেক্ট পড়ে। মেঘ আগে স্কুলের টপার ছিল, কিন্তু বাবা চলে যাওয়ার পর এখন সে একদম শেষের দিকের স্টুডেন্ট হিসেবেই আছে। সারাক্ষণই সে ডিপ্রেশনে থাকে। আর তার উপর আবার ভেরোনিকা নামের একটা মেয়ে স্কুলে মেঘকে সবসময় বুলি করতে থাকে। একদিন তো স্কুলে চার্লস তার টিচারদের সঙ্গে অনেক বেয়াদবি করে ফেলে, কারণ তারা তার বাবা অ্যালেক্সের সম্পর্কে অনেক উল্টাপাল্টা কথা বলছিল। চার্লসের এরকম ব্যবহার দেখে তো ভেরোনিকা মেঘকে বলে যে, তোমরা কি গোটা পরিবার ধরে পাগল নাকি? হ্যাঁ, এটা শুনে তো মেঘের এবার প্রচণ্ড রাগ হয়, আর সে তো ভেরোনিকার মুখে বল ছুঁড়ে মারে। এই ঘটনা যখন প্রিন্সিপাল জানতে পারে, সে মেঘকে ডেকে অনেক রাগ করে আর বলে যে, তোমার বাবা হারিয়ে যাওয়াটাকে তুমি একটা এক্সকিউজ বানিয়ে ফেলেছ, আর নেক্সট টাইম কিন্তু আমি যেন তোমাকে এরকম ব্যবহার করতে না দেখি, বি কেয়ারফুল। তো বাসায় আসার পর মেঘের মাও তাকে অনেক বুঝিয়ে বলে যে, তোমার ভেরোনিকাকে সরি বলা উচিত, কাজটা তুমি মোটেও ঠিক করনি মেঘ। ওই সময় আবার তাদের বাসার কলিং বেল বেজে ওঠে, আর তারা নিচে গিয়ে দেখতে পায় যে চার্লস একটা অচেনা মহিলাকে নিয়ে এসেছে। এই মহিলার নাম হলো হোয়াইট সিট। সে দেখতে বেশ অদ্ভুত আর একটু অন্যরকম পোশাকই পরা ছিল। তখন মেঘের মা মানে কেট বলে যে, কে আপনি? আমি তো আপনাকে চিনি না, আপনি আমার বাসায় কি করছেন? এক্ষুনি বেরিয়ে যান। তবে যাওয়ার আগে হোয়াইট সেট তাকে বলে যে, তোমার হাজব্যান্ড অ্যালেক্স যেটা নিয়ে গবেষণা করছিল ওটা আসলেই সত্যি, এইভাবেই কিন্তু টাইম ট্রাভেল করা যায়। আর এটা বলেই সে ওখান থেকে বেরিয়ে যায়। এর পরের দিন সকালবেলায় চার্লস আর মেঘ যখন হাঁটতে বের হয়, তখন রাস্তায় তাদের মেঘের এক ক্লাসমেট কেলভিনের সঙ্গে দেখা হয়ে যায়। সবাই যেখানে মেঘকে বকাবকি করছিল ভেরোনিকাকে মারার জন্য, সেখানে কেলভিন মেঘের অনেক প্রশংসা করে আর বলে যে, তুমি একদম ঠিক কাজ করেছো, ওর মতো একটা বেয়াদব মেয়েকে মেরে, ওকে আমি মোটেও দেখতে পারি না। তো এরপরে চার্লস তাদের দুইজনকে একটা ঘরে নিয়ে যায়, যেটা অনেকদিন ধরে ফাঁকা অবস্থায় পড়ে আছে। ওই ঘরে যাওয়ার পর তারা ওখানে আরও একজন অদ্ভুত মহিলাকে দেখতে পায়, যার নাম মিসেস হু।
সে এই জগতের ভাষা সম্পর্কে তেমন কিছুই জানে না। এই জন্য যখনই তার কারোর সঙ্গে কথা বলতে হয় তখন সে সবসময় ফেমাস রাইটারদের বিখ্যাত সব উক্তি ইউজ করে কথা বলে, মানে সে প্রচণ্ড জ্ঞানী একটা মহিলা। এরপর ওখানে কিছু সময় কাটিয়ে তারা বাসায় ফিরে আসে। তখন কেলভিন মেঘদের ফ্যামিলির সঙ্গে আজকে লাঞ্চটা করে নেয়। খাবার টেবিলে গল্প করতে করতে ক্যাট বলে যে অ্যালেক্স আসলে টাইম ট্রাভেল নিয়ে এতটাই বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল যে কারো কোনো কথা এসে শোনেনি। তার মাথায় সবসময় একটা জিনিসই ঘুরত, আর সেটা হলো কিভাবে সে মানুষের সামনে এই টাইম ট্রাভেল বলতে যে কিছু আছে এটা প্রমাণ করে দেখাবে। তো খাওয়া দাওয়া শেষ করে মেঘ যখন কেলভিনকে বাইরে একটু এগিয়ে দিতে যায় তখনই মিসেস হু আর মিসেস হোয়াইটসেড সেখানে চলে আসে। চার্লস তো ওদেরকে দেখে খুবই খুশি হয়ে যায় আর দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে। আসলে চার্লসের ওই দুজন মহিলাকে খুবই ভালো লেগে গিয়েছিল, কিন্তু মেঘ তো এসবের কিছুই বুঝতে পারছে না। এই মহিলা দুজন কোত্থেকে আসলো আর কেনই বা তাদের বাড়ি বারবার তারা আসছে। ঠিক তখনই আবার ওখানে আরও একজন মহিলার গলার আওয়াজ তারা শুনতে পায়। আর একটু পরে দেখা যায় ওখানে নতুন একজন অ্যাড হয়েছে। ওই মহিলাটা ছিল এই দুজনের থেকেও অনেক বেশি বড় আর দেখতে পুরোপুরি একটা দৈত্যের মতো। এই মহিলার নাম হলো মিসেস which. এরপর মিসেস which তাদেরকে বলে যে আমরা তিনজনই কিন্তু এই ইউনিভার্সের একটা পার্ট, তবে আমরা অন্য একটা প্ল্যানেট থেকে এসেছি, ওখানে আমরা এজেন্ট হিসেবেই কাজ করি। এই পৃথিবী থেকে কোনো একজন মানুষ আমাদের কাছে সিগন্যাল পাঠিয়েছিল আর ওই সিগন্যাল ফলো করতে করতেই আমরা এই বাসা পর্যন্ত চলে এসেছি। তাদের মনে হচ্ছিল যে এই এক্সপেরিমেন্ট করার সময় অ্যালেক্স মানে মেঘের বাবা হয়তো অন্য কোনো গ্রহে পৌঁছে গিয়েছে আর সে এখন বেশ সমস্যার মাঝেও আছে, তাকে সাহায্য করার জন্যই আমরা এখানে এসেছি। তো এরপর সে মেঘ, চার্লস আর কেলভিনকে তাদের সঙ্গে অ্যালেক্সকে খুঁজতে যেতে বলে। মেঘ তো তার বাবাকে ফিরিয়ে আনতে যে কোনো কিছু করতেই রাজি, এই কারণে তারা যে প্রস্তাবটা দেয় মেঘ তো সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। এরপর তারা তিনজন বাচ্চা মিলে এই তিনজন মহিলার সঙ্গে এখান থেকে একটা পোর্টালের মধ্যে দিয়ে উধাও হয়ে যায় আর কিছুক্ষণের মধ্যে একদম পুরোপুরি সুন্দর একটা প্ল্যানেট ইউরেনিয়ামে পৌঁছে যায়। তখন মিসেস হোয়াইটসেড বলে যে আমার মনে হচ্ছে তোমার বাবা এখানেই এসেছিলেন। এরপর তারা সবাই অ্যালেক্সকে খুঁজতে এদিক ওদিকে ছড়িয়ে পড়ে। একটু সামনে এগোতে সেখানে তারা উড়ন্ত কিছু ফুল দেখতে পায়। তখন মেঘ তার বাবার ছবি তাদেরকে দেখিয়ে বলে যে তোমরা কি আমার বাবাকে কোথাও দেখেছো? মেঘ তো তাদের কথা কিছুই বুঝতে পারে না। তখন মিসেস হোয়াইটসেড তাদের কথা বুঝতে পেরে মেঘকে বলে যে তারা বলছে যে তোমার বাবা এখানেই এসেছিলেন। এরপর ওই ফুলগুলোই তাদের অ্যালেক্স কোথায় গিয়েছে সেই লোকেশনটা বলে দেয়। আর ওই জায়গায় যাওয়ার সময় মিসেস হোয়াইটসেড তার রূপটা চেঞ্জ করে অনেক বড় সবুজ একটা উইসে পরিণত হয়ে যায়। আর তারপরে তিনজন বাচ্চাকে তার পিঠের উপর উঠিয়ে এখান থেকে রওনা দেয়। একটু সামনে এগোতে গ্রাফিটির জন্য তারা তিনজন সেখানে শূন্যে ভাসতে শুরু করে, কিন্তু বেশিক্ষণ এই মুহূর্তটাকে তারা আর এনজয় করতে পারে না, কারণ সামনে এগোতেই তারা কালো রঙের একটা অদ্ভুত জিনিস দেখতে পায়। ওটা দেখে তারা সবাই বেশ ভয় পাচ্ছিল, আর কেলভিন তো একটু বেশি ভয় পেয়ে তার ভারসাম্য হারিয়ে ফেলে আর অনেক দ্রুত গতিতে নিচে পড়তে থাকে। এটা দেখে মিসেস হোয়াইটসেটও কেলভিনকে বাঁচানোর জন্য তার পিছুই ছুটতে থাকে। আর এদিকে মিসেস which ওই ফুলগুলোকে কেলভিনকে বাঁচানোর জন্যই পাঠিয়ে দেয়। তখন ওই ফুলগুলো নিচে এমনভাবে বিছিয়ে যায় যে কেলভিন তাদের উপর এসে পড়ে আর এ যাত্রার মতো বেঁচে যায়। এরপর মিসেস which কেলভিনকে বলে যে তুমি যে কালো জিনিসটা দেখেছ ওটা হলো কামাজোটস, যেটাকে অশুভ শক্তির পাওয়ার হাউস বলা হয়। এটাকে সবসময় আমাদের অ্যাভয়েড করতে হবে, না হলে কিন্তু পদে পদে আমরা বিপদে পড়ব। আমাদের এখন শুধুমাত্র অ্যালেক্সকে খোঁজার দিকেই মনোযোগী হতে হবে। কিন্তু সমস্যা হলো তারা এক্স্যাক্টলি জানে না যে অ্যালেক্স এখন কোথায় আছে। এরপরে তারা ওখান থেকে ওয়ারেন্ট নামের অন্য একটা প্ল্যানেটে যায়। এখানে আসার পর মিসেস which মেঘকে বুঝিয়ে বলে যে তুমি যদি এইসব কিছু মন থেকে বিশ্বাস না করো আর নিজে না থাকো এখানে, তাহলে কিন্তু এই জায়গায় টিকে থাকা তোমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আসলে এখানে আসার পর থেকে মেঘ অনেক উদাসীন অবস্থায় ছিল, সে কেমন যেন আনচান আনচান করছিল, তার বাবার জন্য তার অনেক টেনশন হচ্ছিল। তাই মিসেস which তাকে বলে যে তোমাকে সবসময় নিজেকে শক্ত রাখতে হবে আর ফ্রিকোয়েন্সিতে বিশ্বাস করতে হবে। তো এরপর তারা ওখান থেকে হ্যাপি মিডিয়াম নামের অন্য একজনের সঙ্গে দেখা করে আর মেঘ তাকে অ্যালেক্সের পিকচারটা দেখায়। তখন হ্যাপি মিডিয়াম তাদের সবাইকে একটা স্টোনের উপর ব্যালেন্স করার কথা বলে, যাতে করে ধ্যান করে মানে তার ভিশনারি পাওয়ার ব্যবহার করে সে অ্যালেক্সকে দেখতে পারে। সবাই তো তার মতো ব্যালেন্স করার চেষ্টা করছিল, কিন্তু মেঘ সেখানে গড়বড় করে ফেলে। সে কোনোভাবেই এক পায়ে দাঁড়াতে পারছিল না। আসলে মেঘ তো এসবের কিছুই বুঝতে পারছিল না। আর এটা দেখে মিসেস হোয়াইটসেট তখন মিসেস উইসকে বলে যে এখনই সঠিক সময়, আমাদের মেঘকে সবকিছু সত্যি বলে দেওয়া উচিত, যাতে করে সে অন্ততপক্ষে বুঝতে পারে যে এগুলো কোনো মজা করা হচ্ছে না, তার বাবা সত্যি সত্যি বিপদে আছে। এরপরে মিসেস which সবাইকে তার ইমেজের মাধ্যমে দেখায় যে কালো ওই বস্তুটা মানে ইটের পাওয়ার ঠিক কতটা বেশি। ধীরে ধীরে ওটা সমস্ত প্ল্যানেটটাকেই তার দখল করে নিচ্ছে। এই কারণে বর্তমান পৃথিবীতে এত অরাজকতা আর এত পরিমাণ প্রাকৃতিক দুর্যোগও দেখা দিচ্ছে। ইটের কালো ছায়া পৃথিবীতে পড়ার কারণে সবার মধ্যে হিংসা, বিদ্বেষ, মারামারি, এমনকি বিশ্বযুদ্ধ পর্যন্ত হচ্ছে। এইসব কিছু শুনে মেঘ বলে যে আমার তো এগুলো শুনে কাজ নেই, আমার বাবা কোথায় সেটা আগে আমাকে বলো। তখন হ্যাপি মিডিয়াম বলে যে আমি আর একবার চেষ্টা করি তোমার বাবাকে দেখার, তবে আমাকে একটু সময় দাও। আর এরপরে সত্যি সত্যি দেখা যায় যে অ্যালেক্স টাইম ট্রাভেল নিয়ে কাজ করছিল তারই ল্যাবে, আর এই কাজে সাহায্য করার জন্য তার সিগন্যাল পেয়ে এই তিনজন পরী পৃথিবীর দিকেই যাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের আগেই ইট সেখানে পৌঁছে যায় আর অ্যালেক্সকে কিডন্যাপ করে তার প্ল্যানেটে বন্দি করে রাখে। এটা শোনার পর তো ওই পরীরা চিন্তা করে যে তাহলে বাচ্চাদের আর এখানে রেখে লাভ নেই, তাই তাদেরকে পৃথিবীতে ফিরিয়ে দিয়ে আসতে হবে। কিন্তু মেঘ তো তার বাবাকে এখানে রেখে কোনোভাবেই যাবে না। সে বারবার বলছিল যে আমি যাব ইটের প্ল্যানেটে, যেভাবেই হোক আমার বাবাকে বাঁচিয়ে নিয়ে আসবো। উইচরা তো কেউ রাজি হচ্ছিল না, কিন্তু মেঘ বারবার জোর করার কারণে অবশেষে তারা মেঘকে নিয়ে আসে সেই কামাজোরসে পৌঁছায়। কিন্তু এখানে আসার পর উইসরা মেঘকে বলে যে আমরা তোমাকে এখানে আর কোনো সাহায্য করতে পারবো না, কারণ এখানে আমাদের ক্ষমতা চলে না। এই জায়গায় ইটের ক্ষমতা অনেক বেশি প্রবল, এখানে থাকলে আমরা সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাব। তাই এখন থেকে যা করার তোমাদের তিনজনেরই করতে হবে, এখানে আমরা আর কোনোভাবেই তোমাদেরকে সাহায্য করতে পারবো না। তবে ওখান থেকে চলে যাওয়ার আগে ওই তিনজনই তাদেরকে কিছু না কিছু উপহার দিয়ে যায়। মিসেস হু মেঘকে তার চশমাটা দিয়ে যায়, যার মাধ্যমে সে সমস্ত ইনভিজিবল জিনিসই দেখতে পারবে। মিসেস হোয়াইটসেট মেঘকে তার সমস্ত নলেজ উপহার হিসেবে দিয়ে যায়, যাতে করে সে এখানে প্রতিটা পাই অনেক বুঝে শুনেই ফেলতে পারে। আর মিসেস উইস তাদেরকে আশীর্বাদ করে যে তারা যেন সবসময় একসঙ্গে থাকে, মানে এখানে এসে যেন আলাদা না হয়ে যায়। আর এরপর তারা তিনজন ওখান থেকে গায়েব হয়ে যায়। তবে তারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই পুরো জায়গাটাই ঘন জঙ্গলে পরিণত হয়ে যায় আর চার্লসও সেখান থেকে হুট করে গায়েব হয়ে যায়। মেঘ আর কেলপি।
কিন্তু তখন চার্লসকেই খুঁজতে থাকে, আর তখন তারা ঘন জঙ্গলের মধ্য থেকে একজন মহিলার আওয়াজ পায়। তারা যখন ওই আওয়াজ ফলো করে সামনের দিকে এগোচ্ছিল, তখন জঙ্গলের মধ্যে টর্নেডো শুরু হয়ে যায়। মেঘ তো ভালো করেই বুঝতে পারছিল এই বিপদ থেকে তারা এভাবে বাঁচতে পারবে না। তাই সে কেলভিনকে বলে যে এইভাবে দৌড়ালে হবে না, আমাদের একটা জায়গায় গিয়ে আশ্রয় নিতে হবে। তুমি কি আমাকে বিশ্বাস করো? তাহলে চলো আমরা দুজনে ওই ট্রাঙ্কের মধ্যে ঢুকে এই ঝড় থেকে আশ্রয় নিই। কিন্তু টর্নেডোর এতই বেগ ছিল যে সেটা তাদের দুইজনকে উড়িয়ে নিয়ে একটা দেয়ালের পিছনে এনে ফেলে। আর এই জায়গাটা তাদের জন্য পুরোপুরি নতুন, মানে ওই জঙ্গল থেকে পুরো ভিন্ন। এখানে পৃথিবীর মতো বিল্ডিংও আছে। তবে সৌভাগ্যের বিষয় হলো ওখানে গিয়ে তারা চার্লসকেও পেয়ে যায়। এরপর তারা তিনজন মিলে ওই জায়গাটাকে এক্সপ্লোর করার জন্য বেরিয়ে পড়ে। ওখানকার সমস্ত ঘর একই রকম দেখতে, আর সেখানে থাকা সমস্ত বাচ্চারা মেশিনের সাহায্যে একটা খেলা খেলছিল। এরপর দেখা যায় যে ওই বাচ্চাদের সব মায়েরা একদম ঠিক টাইমে এসে তাদের খাওয়াতে ঘরে নিয়ে যায়। শুধুমাত্র একটা মহিলা দাঁড়িয়ে তাদের তিনজনকে দেখে বলে যে তোমরাও এসো, আমার সঙ্গে খাবারটা খেয়ে নেবে। কিন্তু মেঘ তাকে বলে যে thank you, but আমরা খাবো না। এটা বলার মাধ্যমে তারা এই লেভেলটা অনেক ভালোভাবেই পার করে ফেলে। আসলে মেঘের কাছে মনে হচ্ছিল যে এটা তাদের জন্য একটা ট্র্যাপ, এই জন্যই মেঘ ওই মহিলার সঙ্গে যেতে চায়নি। এরপর তারা ওখান থেকে হাঁটতে হাঁটতে সমুদ্রের বিচে গিয়ে পৌঁছায়। ওখানে যাওয়ার পর তাদের সঙ্গে রেড নামের একজন লোকের পরিচয় হয়। সে বলে যে তার সঙ্গে নাকি অ্যালেক্সের দেখা হয়েছিল। এরপর সে তাদের তিনজনকে দেখে বলে যে তোমরা নিশ্চয় অনেক ক্ষুধার্ত, তাই না? প্লিজ এই খাবারগুলো খেয়ে নাও। এত দূর জার্নি করে আসার পর তো মেঘরা আসলেই অনেক ক্ষুধার্ত ছিল, তাই এইবার তারা আর না করে না, খাবারগুলো খেতে শুরু করে। তবে স্যান্ডউইচ খাওয়ার সময় চার্লস বলে যে আরে এটা তো কোনো খাবার নয়, এটা পুরোপুরি বালি দিয়ে তৈরি। কিন্তু চার্লস যে কী বলছিল সেটা ওখানে থাকা কোনো মানুষই ঠিকমতো বুঝতে পারে না। আর তখন রেড চার্লসের দিকে ভালোভাবে তাকিয়ে বলে যে আরে এ তো কোনো সাধারণ বাচ্চা নয়, চার্লস একটা স্পেশাল বাচ্চা, সেই একমাত্র যে এই টেস্টের পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হয়েছে। এরপর রেড চার্লসকে বলে যে তুমি আমার সঙ্গে আসো। আর এটা বলে সে তখন চার্লসকে নিয়ে চলে যাচ্ছিল। তখন সে সানগ্লাসটা সরিয়ে মেঘের দিকে একটু তাকায়, আর মেঘ দেখতে পায় যে তার চোখ পুরোপুরি লাল। তাই মেঘের আর বুঝতে বাকি থাকে না যে এটা ইটেরই একটা পুতুল, যেটা তাদেরকে বিপদে ফেলার জন্য এখানে এসেছে। তাই মেঘ তো আর এক মুহূর্ত সময় নষ্ট না করে তার ভাইকে বাঁচানোর জন্য তাদের পিছু দৌড়াতে শুরু করে। এরপর তারা সেখান থেকে একদম অন্যরকম একটা জায়গায় চলে আসে। আর এতক্ষণে চার্লসকে ইট ভালো করেই পজেস করে নিয়েছে। তাই মেঘ যখন চার্লসকে তার কাছে ফিরে আসতে বলে, তখন সে কেলভিন আর মেঘকে অনেক খারাপ খারাপ কথা বলে অপমান করে। ঠিক তখনই মেঘের মিসেস হুয়ের দেওয়া সেই ইনভিজিবল চশমার কথা মনে পড়ে যায়, যার মাধ্যমে সে সামনে থাকা সমস্ত অদৃশ্য কিছুই দেখতে পারবে। আর ওটা ব্যবহার করে সে একটা একটা করে সিঁড়ি পার হয়ে উপরের স্টেজে চলে আসে। আর সেখানে এত বছর পর সে তার বাবা মানে অ্যালেক্সকে দেখতে পায়। বাবাকে দেখা মাত্রই তো সে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে, আর অ্যালেক্সও তখন তার মেয়েকে দেখে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। এরপর মেঘ তার বাবাকে চার্লসের কাছে নিয়ে আসে, কিন্তু চার্লস তো আসলে এখন তার ভেতরে নেই, এই জন্য সে তার বাবাকে পেয়েও অনেক উল্টাপাল্টা কথা বলে। সে অ্যালেক্সকে বলে যে তুমি একজন স্বার্থপর বাবা, যে শুধুমাত্র তার এক্সপেরিমেন্টকে সফল করাতে ব্যস্ত ছিল। তুমি কি কখনো এটা ভেবে দেখেছো তোমার কিছু হয়ে গেলে এই পরিবারটার কি হবে?
আর এটা বলে চার্লস তার পাওয়ার ব্যবহার করে ওদের তিনজনকে ইটের কাছে নিয়ে যায়। আর এত ডার্কনেসের কারণে তো মেঘ সেখানে প্রায় অসুস্থ হয়ে পড়ে। এটা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে অ্যালেক্স অন্য একটা পোর্টাল ওপেন করে, যাতে করে মেঘ আর কেলভিনকে বাঁচিয়ে সে অন্য কোথাও নিয়ে যেতে পারে। কিন্তু মেঘ তো এখানে তার ভাইকে ছেড়ে যাবে না, তাই জোর করে সে ওখানে থেকে যায়। এরপরই মেঘ প্রথমবারের মতো ইটকে সামনাসামনি দেখতে পায়, যেটা একটা নিউরনের শেপে ছিল। আর এইদিকে ইট আর চার্লস তো মেঘকে এমনভাবে হার মানতে দেখে অনেক খুশি হয়ে যায় আর বলে যে এখনও সময় এসেছে, নিজেকে অন্ধকারে সমর্পণ করো। কিন্তু মেঘ বলে যে আমার জীবন থাকতেও আমি কখনো নিজেকে অন্ধকারে সমর্পণ করব না। এরপরে মেঘের মিসেস উইচের দেওয়া গিফটের কথা মনে পড়ে যায় আর তাই সে বলা শুরু করে যে আমি যেমনই হই না কেন এতে আমার কিছুই যায় আসে না, আমি আমার ভাই চার্লসকে অনেক ভালোবাসি, আমি আমার ভাইকে না নিয়ে এখান থেকে যাবই না। তখন চার্লস মেঘকে বলে যে তুমি এসব কি বলছো, থামো প্লিজ, আমার এসব কথা সহ্য হচ্ছে না। আসলে ইট চার্লসকে এমনভাবে পজেস করে ফেলেছে যে তার কোনো ভালো কথাই শুনতে ভাল লাগছিল না। তাই এইবার সে মেঘের ওপর রাগ করে তো তাকে আরও বিভিন্নভাবে কষ্ট দিতে শুরু করে। তবে মেঘও তো নাছোড় বান্দা, সে বলতেই থাকে যে আমি আমার ভাইকে ছেড়ে কখনোই যাব না। আসলে মেঘ ভালো করে বুঝতে পারছিল যে ইট তার পাওয়ার ব্যবহার করে তাকে আর তার ভাইকে পজেস করার চেষ্টা করছিল। এই জন্যই মেঘের শত কষ্ট হলো সে তার ভাইকে ভালোবাসে এই কথা বারবারই বলে যাচ্ছিল। আর শেষমেশ দেখা যায় যে সত্যি সত্যি মেঘের এই আইডিয়াটা কাজে লেগে যায়। চার্লসের ওপর থেকে ইটের সমস্ত খারাপ প্রভাবে চলে যায়, মানে এই দুই ভাই বোনের ভালোবাসার কাছে ইট পুরোপুরি হেরে গিয়েছে। আর যখনই ইটের পাওয়ার চলে যাচ্ছিল ঠিক তখনই সেখানে ওই তিনটা উইচও চলে আসে। তারা মেঘকে জিতে যাওয়াতে কংগ্রাচুলেশন জানায়। আর এরপর ওই তিনজন উইচের সাহায্যে চার্লস আর মেঘ আবারও পৃথিবীতে ফিরে আসে। আর অ্যালেক্সকে দেখে কেট তো ভীষণ খুশি হয়ে যায়। সে তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছিল না যে চার বছর পর সে আবারও তার হাজব্যান্ডকে দেখছে। তারা আবারও আগের মতো একটা সুখী পরিবারেই পরিণত হয়। কেলভিনও মেঘকে কথা দেয় যে আজ থেকে আমি তোমার সব থেকে ভালো বন্ধু হয়ে থাকব, তোমার সমস্ত বিপদে আপদে তুমি আমাকে পাশে পাবে। আর এখানেই আমাদের আজকের এই sci-fi thriller মুভির গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের গল্পটা কেমন লেগেছে? আসলে কিন্তু মেঘের অনেক সাহস, তাই না? তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।